মিথ্যা তথ্য ছড়ানো, মিথ্যা তথ্য প্রচার করা, এই সম্পর্কে ইসলাম আসলে কি বলে? মিথ্যা তথ্য দেওয়া যাবে কিনা?
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু ইলা আখিরিল আয়া। আমি আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতাবিন্দুদেরকে এই প্রোগ্রামে অভিনন্দন জানাচ্ছি। আর আপনি যে প্রশ্নটি করেছেন যে মিথ্যা তথ্য প্রচার করা, মানুষের মধ্যে গুজব ছড়ানো, এটাও আমরা কোরআনে কারিমের এই সাথে সংশ্লিষ্ট দুটো আয়াত আমরা লক্ষ্য করি। তার একটি হচ্ছে সূরা আল হুজরাতের একটি আয়াত, আল্লাহ বলছেন যে হে ইমানদারগণ, তোমাদের কাছে যখন কোনো ফাসেক ব্যক্তি যখন কোনো তথ্য বা কোনো খবর নিয়ে আসে, সেটাকে তোমরা যাচাই বাছাই করো।
জি, জি,
কারণ হতে পারে তোমরা অজ্ঞতাবশত কোনো ব্যক্তিদের উপরে তোমরা তাদের উপর কোনো এমন সিদ্ধান্ত নিয়ে ফেলো তাড়াহুড়ো করে অজ্ঞতাবশত, যা তোমাদের জন্য লজ্জার কারণ হবে বা অপরাধের কারণ হবে।
জি, জি।
আরেকটি আয়াত, এটা হচ্ছে সূরা আল হুজরাত। আরেকটা আয়াত সূরা আন-নূরে, সম্ভবত 19 নম্বর আয়াত এটা। সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যে যারা মুমিনদের মধ্যে ফাহিশা মানে অশ্লীল কাজ, অপকর্ম, এগুলোকে প্রচার করাটাকে যারা পছন্দ করে তাদের জন্য কঠিন শাস্তি, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতেই কঠিন শাস্তি রয়েছে।
জি।
তো এই দুটো আয়াত থেকে আমাদের কাছে স্পষ্ট হয় যে কেউ কোনো খবর বা সংবাদ বা তথ্য যেটা মানুষের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করে, ভুল বোঝাবুঝি সৃষ্টি করে, মানুষের মধ্যে, মানুষের সমাজে ক্ষতির কারণ হয়, সেটা খুবই গর্হিত এবং খুবই নিন্দনীয় কাজ।
জি, জি, জি।
আমরা সূরা নূরের আয়াতে যে ফাহিশা বলা হয়েছে, ফাহিশা যদিও আমরা ফাহিশা বলতে অশ্লীল বুঝি, কিন্তু যাবতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু অশ্লীলতা এবং অপকর্ম দুটোকে পাশাপাশি ব্যবহার করেছে অন্য আয়াতে, যে নামাজ নিঃসন্দেহে সালাত অশ্লীলতা এবং মুনকার থেকে, অন্যায় অপকর্ম থেকে দূরে রাখে।
অশ্লীল বুঝি আর কি। জি,
তো সুতরাং সব গুণাগুলোর মধ্যেই সব গুণা শামিল আছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে মিথ্যা তথ্য এটাও এক ধরনের অশ্লীল কাজ, এটাও এক ধরনের মানে ন্যাক্কারজনক, মানে মন্দ কাজ, হ্যাঁ, এবং অপকর্ম।
অপকর্ম, জি, মন্দ কাজ, অপকর্ম, জি, খারাপ কাজ,
তো সুতরাং সেই মন্দ কাজ মানুষের মধ্যে প্রচার হোক, প্রসার হোক, এটা যারা করে বা যারা চায় তাদের জন্য আল্লাহ দুনিয়াতে এবং পরকালেও, দুনিয়ার শাস্তিটা এটা যে আপনি যখন কারোর জন্য মিথ্যা অপবাদ দিলেন, আপনি যখন কারোর সাথে জেনা ব্যভিচার করলেন বা এর সঙ্গে আনুষঙ্গিক কাজগুলো করলেন, তখন ইসলামী শরিয়াতে এটার জন্য আলাদা দণ্ড আছে।
জি জি, দণ্ড আছে,
এই দণ্ডর ক্ষেত্রে কতটা আছে হচ্ছে আল্লাহর হাত সীমা একেবারে ঘোষণা করা। যেমন কারো জেনা যদি সাবেত হয় তাহলে তার জন্য যে সীমা, যে হাদ রয়েছে বা হুদুদ যেটা রয়েছে সেটা কায়েম করতে হয়।
ফিক্সড, জি জি জি
কিন্তু যদি ওইভাবে যদি জেনাটা সাবেত না হয়, আনুষঙ্গিক আরও যে সকল বিষয়গুলো সেগুলো তো আছে, এগুলোর কারণেও বিচারক সামাজিক স্থিতিশীলতা, সমাজের পবিত্রতা এবং এর নিষ্কলুষতাকে অক্ষুণ্ণ রাখার জন্য এ ধরনের ব্যক্তিদেরও কিন্তু শাস্তি দেবার অধিকার আছে।
জি, কিছু শাস্তি দিতে পারে আছে,
এটা বিচারকদেরকে দেওয়া হয়েছে, এটাকে তাজির বলা হয়।
তাজির বলেছি,
তো সুতরাং এই জন্য লাহুম হায়াত, তার দুনিয়ার জীবনেও আল্লাহ শাস্তি দেন, কঠিন শাস্তি দেন। আর সেটা যদি জেনা ব্যভিচার প্রসিদ্ধ হয় তাহলে তো মৃত্যুদণ্ড আছে, বা যেটা আমরা সকলেই জানি।
পরকাল তো আছে, জি জি জি, পর্যায় আছে, পর্যায়ক্রমে, জি,
আচ্ছা, এছাড়াও আর ওই সূরা আল হুজরাতে যেখানে স্পষ্ট করেই বলে যারা সংবাদ দেয় তারা, বিশেষ করে যারা অপকর্ম না, যারা মিথ্যে তথ্য দেয়, গুজব ছড়ায়, তারা যে ভালো মানুষ না, তারা যে ফাসিক, এটা এস্টাবলিশড, তারা মিথ্যাবাদী।
তারা মিথ্যাবাদী, আসলে একদম মিথ্যাবাদী,
তো সুতরাং তাদের কাছে এই খবরগুলো যখন আসবে, বিশেষ করে আমরা যখন দেখি আমাদের সমাজেও যে যে সকল সাংবাদিকেরা, যে সকল যারা তথ্য আদান প্রদান করেন, তাদের কার্যক্রমগুলো যখন আমরা বাস্তবে দেখি, তারা সাধারণত যে কোনো স্বার্থেই হোক তারা একেবারে সত্যটাকে পাশ কাটিয়ে অসত্যটাকে প্রচার করতে চায়, গুজব ই করতে চায়।
জি, অতিরঞ্জিত করে রং চং লাগিয়ে, জি,
তো সুতরাং তারা তো ফাসিক স্বাভাবিক, খুবই সাথী, এবং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে সতর্ক হতে বলেছেন।
স্বাভাবিক,
তাহলে যা প্রচার করবে, যা গুজবের মতো করে যা ছড়ানো হবে, এটা যাচাই বাছাই করা ছাড়া সেটার প্রতি বিশ্বাস করা, সেটাকে কানে তুলে তা আবার আরেকজনের কাছে বলা, এটা ইসলাম আদৌ কি সমর্থন করে না।
মানে সমর্থন করে না।
এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে কাফাল মারউ ইসমান, অথবা কাফা বিল মারই ইসমান আইন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি, সহিহ মুসলিমের হাদিস এটা, যে একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট যে সে যাই শুনল তা যাচাই বাছাই না করে তা অন্যের কাছে প্রচার করে দিল, বলে দিল।
আজকাল আমরা জি তাই প্রচার করে দিল। জি জি।
তাহলে এই বিষয়গুলো থেকে আমরা স্পষ্টত জানি যে মিথ্যে রটনা করা, তারপরে তথ্য বিকৃতি করা, অসত্য তথ্য পরিবেশন করা, মিথ্যা কথা প্রচার করা, এগুলো সবই কঠিন নিষিদ্ধ ইসলামের দৃষ্টিতে। কারণ এর মাধ্যমে সমাজের মানুষদের সম্মানহানি করা হয়, বিভিন্ন বিষোদাগার করা হয়, পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, জিঘাংসা সৃষ্টি করে, এর বিশৃঙ্খলা তৈরি হয়, এর ফলে স্থিতিশীলতা নষ্ট হয়, শান্তি নিরাপত্তা বিঘ্নিত হয়।
বিশৃঙ্খলা তৈরি হয় সমাজে, নানান নেগেটিভ প্রতিক্রিয়া হয়, নষ্ট হয়, জি।
এই জন্য ইসলাম এটাকে কঠিনভাবে নিন।
আমরা এটা ইদানিং খুব বেশি দেখছি সোশ্যাল মিডিয়া, কোনো তথ্য যাচাই বাছাই না করেই সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছে, একটা পোস্ট করে দিচ্ছে। দেখা গেলো যে আসলে এটা ফেক নিউজ বা ফেক তথ্য পেলাম আর ছেড়ে দিলাম, এটা একটা মহামারীর মতো আকার ধারণ করেছে।
সেটাই আর কি, আমরা এটা একই কথা, সেটা কেউ মৌখিকভাবে হোক, লিখিত আকারে হোক, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হোক, যে কোনোভাবেই করুক না কেন, যে কোনো উপকরণ ব্যবহার করেই হোক না কেন, এটা অত্যন্ত কঠিন এবং গর্হিত কাজ।
এ বিষয়ে একটু নসিহত করার, জি, যে মাধ্যমে আসুক না কেন,
এবং এই ধরনের কাজের তাজিরান ইসলামী আদালতে ইসলামী বিচারকদের তাদের জন্য শাস্তি হতে পারে।
জি, ব্যবস্থা করা যাবে,
মিথ্যা অপবাদ দিলে তো, যদি সে মিথ্যা অপবাদ তাহলে তো স্পষ্ট শাস্তি আছে, দণ্ড দেওয়া আছে, নির্ধারিত দণ্ড দেওয়া আছে।
স্পষ্ট শাস্তি আছে। জি জি।
তো সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে ইসলাম থেকে যদি আমরা পরিপালন করি, আর সবচেয়ে বড় হাতিয়ারটা হচ্ছে যে আমরা যা বলবো সেক্ষেত্রে আল্লাহকে ভয় করব।